সাংঘর্ষিক কাজ করে তাহলে তাকে আমরা দলিলের ভিত্তিতে সংশোধন করে দেব কিন্তু কোন দলিল ছাড়া কোন ভয়ের কারণে কোন লোভের কারণে কোন জালেমের জুলুমের কারণে কোন তাগুতের জুলুমের কারণে কোন প্রলোভনে কোনোভাবেই আমরা এই আনুগত্য পরিহার করব না এই আনুগত্য পরিত্যাগ করব না যদি করি যাই হোক আমি এত কঠিন কথা আপনাদের বলতে চাইতেছি না আল্লাহ আপনি বলেছেন মুমিনরা যখন দিনের জন্য ঐক্যবদ্ধ হয় তাহলে মুমিনদের হাতের উপর আপনার হাত থাকে আল্লাহ আমরা আমাদের উপরে দেশের শীর্ষস্থানীয় মুরব্বীদের হাত আছে আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে আমাদের এখানে অল্প কিছু দিনী ভাই মুহূর্তে উপস্থিত আছে অনলাইনে আমাদের হাত দিনী ভাই হয়তো তাদের মনের অভিব্যক্তি প্রকাশে ঘটছে আল্লাহ আপনি বলেছেন যে ইয়াদুল্লাহ পবিত্র ঘর আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহ আমরা বায়াতবদ্ধ হচ্ছি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে আল্লাহ আমরা একমাত্র আপনার সাহায্য পাওয়ার আশা এটা করেছি যাতে এই কারণে বায়াতবদ্ধ হচ্ছে এই জরুরতে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের আমাদেরকে ঐক্যবদ্ধকে দান করেন যারা বিচ্ছিন্নতাবাদী যারা আমার আলিমুলামার মধ্যে ফাটল ধরাতে চায় আল্লাহ তাদেরকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ তাদেরকে আপনি হেদায়ত দান করেন আল্লাহ আপনি তাদেরকে হেদায়ত দান করেন